সেই একই খেলা এই পশ্চিমবঙ্গের বুকেও শুরু হয়ে গেল। ঠিক যেভাবে জেহাদি ইউনুস চিন্ময় কৃষ্ণ প্রভুকে চক্রান্ত করে সারা জীবনের মতো জেলে ঢোকালো আমৃত্যু, ঠিক একইভাবে আমাদের মুখ্যমন্ত্রী, দেহাদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দেহাদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক একইভাবে চক্রান্ত শুরু করলেন। কার্তিক মহারাজ, যিনি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা আশ্রমের যিনি প্রধান, বাংলাদেশে ইউনুসের যে চক্রান্তটা ছিল সেটা কি না, চিন্ময় কৃষ্ণ প্রভু যখন মিছিল বের করছেন বা কোনো জায়গায় প্রতিবাদ করছেন, সেখানে নাকি গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার ওপরে থাকছে, তাই এটা রাষ্ট্রীয় পতাকার অপমান, এটা জাতীয় অপমান, এটা জাতীয় অপমান কেসে পড়ে, তাই তাকে আমৃত্যু জেলে ঢুকিয়ে দেওয়া হলো অলিখিত। আর এখানে তো সেই ব্যাপারটা বলতে পারবে না মমতা ব্যানার্জি, তাই কি করলো, চক্রান্ত করে একটি মহিলাকে দাঁড় করানো হলো। সেই মহিলা কি বলল না, আমাকে ধর্ষণ করেছেন এবং আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম। ছি মমতা ব্যানার্জি, ছি আপনাকে, আপনি ক্ষমতার দম্ভে আপনি দেহাদি হয়েছেন ঠিক আছে, ক্ষমতা ধরে রাখার জন্য আপনার, কিন্তু একজন মহারাজকে আপনি এতটা নিচে নামালেন। ওই মেয়েটি কি বলছে, কোন সময়কার কথা বলছে, 2012, 13 কি 14 সালের কথা। আচ্ছা বলুন তো, ওই সময় এই অ্যান্ড্রয়েড ফোন এসছিল? আর যদিও বা এসে থাকে, সেটা ওই টাটা বিড়লা বা এই ধরনের মানুষদের কাছে এসছিল। একটা সামান্য একটা মহিলা তার কাছে, এবং তিনি কল রেকর্ডটা করলেন কি করে? সেই সময় তো কল রেকর্ডটা হয় না, তাহলে কল রেকর্ডটা আমাদের সবাইকে শোনালেন না কেন? যেরকমভাবে টিভির পর্দায় আমরা বিভিন্ন জনের কল রেকর্ড শুনতে পাই। উনি বললেন কি, ওটা আমি আইপ্যাকের কাছে জমা দিয়ে দিয়েছি, আইপ্যাক পরবর্তীকালে ওটা পুলিশের কাছে জমা দিয়েছে। তো শোনাক, পুলিশ আমাদের শোনাক, 2012-13 সালের মোবাইলে, এই নোকিয়া বা এই ধরনের মোবাইল, স্যামসংয়ের মোবাইলে এ করা, কল রেকর্ড করা, উনি কি সবাইকে বেবি ফুড খাওয়া বাচ্চা ছেলে ভেবেছেন নাকি যে সবাই যে বোতল চুষছে?
আসলে এই চক্রান্ত মমতা ব্যানার্জি কিন্তু অনেক দিন ধরে শুরু করেছেন। দোষটা কিন্তু যেটা ইউনূসের দোষ, একেবারে শেষ পর্যায়ে এসে 7-8% হিন্দুকে উনি একত্রিত করার চেষ্টা করেছিলেন। তাই ইউনূস ভয় পেয়েছিল যদি এরা কোনো সময় আবার এই হোমল্যান্ড দাবি করে হিন্দুরা, তাই ওই রকম একটা মিথ্যে মামলায় তাকে আমৃত্যু জেলে ঢুকিয়ে দাও। ঠিক মমতা ব্যানার্জিও ঠিক এখানে এসে কিন্তু একই চক্রান্ত করছে। প্রদীপ্তানন্দজি মহারাজ কি করছে? উনি বলছেন হিন্দুরা তোমরা এক হও। অন্যায়টা কি বলেছেন? যদি বলা যায় যে মুসলমান কৌম এক হবে, মুসলমানরা এক, আল্লাহ খতরে মে হ্যায় বললে সমস্ত মুসলমান একসঙ্গে ঝাঁপিয়ে পড়বে। তা আমি যদি হিন্দুদের একত্রিত করার চেষ্টা করি, আমি তো বলছি না যে হিন্দুরা একত্রিত হও আর মুসলমানদের মারো। কার্তিক মহারাজ যদি এই কথা বলতেন, হিন্দু তুমি একত্রিত হও আর মুসলমানদের মারো, তাহলে আমি বলতাম হ্যাঁ ওনাকেও আমূর্তি জেলে ঢুকিয়ে দাও। তুমি তো তা তো বলছেন না। উনি বলছেন তো হিন্দু, ও হিন্দু তোমার অস্তিত্ব রক্ষার জন্য তোমাকে একসঙ্গে দাঁড়াতে হবে, আর তুমি যদি একসঙ্গে না দাঁড়াও তাহলে তোমার মহা বিপদ নেমে আসছে। এর মধ্যে তো কোনো দেশবিরোধী কথা নেই, এর মধ্যে তো কোনো হিংসার কথা নেই, প্রতিহিংসার কথা নেই। তাহলে মমতা ব্যানার্জির এত রাগ কেন? কেন স্বামী প্রদীপ্তানন্দ হিন্দু সমাজকে এক করতে চাইছেন, এক ছাতার তলায় আনতে চাইছেন। এটাই হচ্ছে ওনার পাপ। তার জন্য আমরা কি দেখেছিলাম 21 সালের নির্বাচনের আগে মমতা ব্যানার্জি কি বলেছিলেন যে প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ ওইখানে বেলডাঙ্গায় নাকি তৃণমূলদের যারা এজেন্ট তাদের বসতে দিচ্ছে না। আরে বাবা মমতা ব্যানার্জি, আপনি কি সমস্ত এ হারিয়ে ফেলেছেন, জ্ঞান গম্ভীর হারিয়ে ফেলেছেন? মুর্শিদাবাদের মতো জায়গা যেটা জেহাদিদের মুক্তাঞ্চল, যেটাকে আরেকটা বাংলাদেশ বলা হয়, যেরকমভাবে ফিরহাদ হাকিম গার্ডেন রিচেকে বলেছিল ওটা হলো একটা মিনি পাকিস্তান, সেরকম এটাকে যেরকম মুর্শিদাবাদ জেলাটাকে যেরকম মিনি বাংলাদেশ বলা হয়, সেইখানে কার্তিক মহারাজ একটা ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা আশ্রমের প্রধান, তিনি তৃণমূল প্রধানকে তৃণমূল এজেন্টদের বসতে দিচ্ছেন না। বাহ বাহ, সত্যি যদি সেটা হতো বাস্তবে তাহলে বুঝতাম সত্যিই কার্তিক মহারাজের ক্ষমতা আছে। এই চক্রান্তটা কিন্তু উনি ওখান থেকে শুরু করেছিলেন।
হিন্দু তুমি বিভিন্নভাবে ভাগ হয়ে যাও, তুমি খেলা মেলা আরও যা কিছু আছে সব কিছু নিয়ে ব্যস্ত থাকো, তুমি বড় বড় রথ বের করো, তুমি বড় বড় ওই তোমার মন্দিরে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান করো, মন্ডা মিঠাই বিলি করো, আরও ধ্যান চর্চা করো, অমুক তমুক অনেক কিছু করো, কিন্তু ও বাবা, হিন্দুকে কোনোদিন একত্রিত করার চেষ্টা করো না। এটা হচ্ছে দুনিয়ার সব থেকে বড় মহাপাপ। আর সেই জ্যোতিবাবুর মন্ত্রশিষ্য মমতা ব্যানার্জি, জ্যোতিবাবুর মন্ত্রশিষ্য মমতা ব্যানার্জি সেই কাজটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। শুধু উনি বলে না, সারা ভারতবর্ষে একই খেলা চলছে। হিন্দু তুমি বিভিন্ন বিভিন্ন জাতে, বিভিন্ন ভাষায়, বিভিন্নভাবে তুমি ভাগ হয়ে যাও, ছিন্ন ভিন্ন হয়ে যাও, এক হও না কেন, কিন্তু ও মুসলমান তুমি ইসলামের ডাকে, আল্লাহর ডাকে তুমি এক হয়ে যাও, তোমরা সবাই এক, তোমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আর কার্তিক মহারাজ যেহেতু এই স্রোতের বিরুদ্ধে গেছেন, তাই তাকে যে কোনোভাবে হোক তাকে ফাঁসাতে হবে। এবং এইটা হচ্ছে সব থেকে ভালো উপায় কোনো একজনকে এই শ্লীলতাহানি বা ধর্ষণের কেসে ফাঁসিয়ে দেওয়া। 2012-13 সালের একটা ঘটনা উনি বলছেন, এতদিন কি করছিলেন, এতদিন কেন চুপ ছিলেন? সরকার তো তৃণমূলেরই সরকার ছিল, তার 2011, 12, 13 থেকে তৃণমূলেরই সরকার ছিল, ওনার তো মুখ খুলতে কোনো অসুবিধা ছিল না। এই নয় যে অন্য কোনো সরকার ছিল যে সরকারের আমলে ওনার মুখ খুললে ওনার অন্য প্রাণহানি বা অন্য কিছুর আশঙ্কা থাকতে পারত বা ওনার কেস নেওয়া হতো না। ওনার ফেভারিট তো তৃণমূলেরই সরকার ছিল। এবং আইপ্যাক তো অনেক দিন ধরেই, গত মানে দু তিনটে নির্বাচন ধরেই মমতা ব্যানার্জির হয়ে তারা কাজ করছে। কাজে আইপ্যাকের কাছে যখন তিনি সব কিছু বললেন এবং আইপ্যাকের গাড়িতে গিয়ে উনি কমপ্লেন লেখালেন, তাহলে এটা তো এই কাজটা তো আগেও করতে পারতেন। কেন সামনে 2026-এর ইলেকশন আসছে, কার্তিক মহারাজ হিন্দু, বাঙালি হিন্দু সমাজের একজন আইকন হিসেবে পরিচিত হয়েছে, তার ডাকে বাঙালি হিন্দুরা একত্রিত হচ্ছে, জড়ো হচ্ছে। সমস্ত সাধু সন্ত, সাধু সমাজ, ওই রামকৃষ্ণ মিশনের মতো দু চারটে পাঁচাটা কুত্তা ছাড়া, রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের সেই রামকৃষ্ণ যে আজকে বিক্রি হয়ে গেছে, সেই পাঁচাটা কুত্তা রামকৃষ্ণ মিশন ছাড়া সমস্ত সাধু সন্ন্যাসী, সমস্ত মঠ মিশন আজকে প্রদীপ্তানন্দজি মহারাজ, কার্তিক মহারাজের আহ্বানে আজকে একত্রিত হচ্ছে। হিন্দু সমাজের বিরুদ্ধে, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছে। হিন্দু মন্দির ভাঙলে বা হিন্দু নারীকে খুন করলে বা ধর্ষণ করলে বা হিন্দুর জমি জমা দখল করে নিলে, এমনকি অনুপ্রবেশের বিরুদ্ধেও যে বাংলাদেশের যে লাখে লাখে জেহাদি যারা এই বাংলায় এসে আশ্রয় নিচ্ছে, এমনকি আজাদ মল্লিকের মতো মানুষ যে শুধু পাকিস্তান থেকে বাংলায় আসেনি, সে আরও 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 পাকিস্তানিদের এনে এই বাংলার বুকে এনে তাদের সে নাগরিক করছে। এই সমস্ত এর বিরুদ্ধে বাঙালি হিন্দু সমাজকে উনি যেহেতু জাগ্রত করার চেষ্টা করছেন, একত্রিত করার চেষ্টা করছেন, যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুর দশা হয়েছে আজকে ঠিক সেইভাবে দেহাদি মমতা ব্যানার্জি, যেহেতু তার হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, তার হাতে প্রভাব আছে, তাই তিনি এইভাবে কার্তিক মহারাজের বিরুদ্ধে এইরকম একটা নোংরা মামলা আনতে, নোংরা নোংরা অভিযোগ করতে তিনি ইনস্টিগেট করেছেন এবং পুলিশ সেই দ্রুত এই কেস হাতে নিয়ে তাকে দ্রুত এগোতে বলছে। কই আরজি করের বেলায় তো হলো না, আরজি করের বেলায় তো কিছু হলো না, আরজি করের বেলায় কিন্তু পুলিশের এই তৎপরতা দেখা গেল না। আসল দোষীরা কার্টুনের আড়ালে তারা কিন্তু, পর্দার আড়ালে তারা কিন্তু সব বেরিয়ে গেল, আর একজনকে বলিকা বকরা করানো হলো। ওই ব্যাপারে যত, এই ব্যাপারে যত তৎপর, কই আরজি করার ব্যাপারে তো এত তৎপরতা ছিল না, জানি না কসবার ব্যাপারে কি হবে। তার কারণ কার্তিক মহারাজের একটাই দোষ, ও হিন্দু ও বাঙালি, যে তিনি বাঙালিকে এক করার চেষ্টা করছেন, হিন্দুকে এক করার চেষ্টা করছে। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই জ্যোতি বসুর উত্তরসূরির নেতৃত্বে বাংলা, এই পশ্চিমবঙ্গের বুক থেকে বাঙালি হিন্দুকে যে উৎখাতের চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ তিনি গর্জে উঠছেন এবং হিন্দু সমাজকে একত্রিত করার চেষ্টা করছেন। ও ভাই, ও ভাই, এইটাই হলো একজন একমাত্র তার দোষ। এবং এই কারণে ওই চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো তাকে সারা জীবনে জেলে জেলে পচে মারিবার জন্য এই জ্যোতি বসুর উত্তরসূরি মমতা ব্যানার্জি, জ্যোতি বসুর মন্ত্র শিষ্য মমতা ব্যানার্জি, তিনি আজকে এই চক্রান্ত করে আজকে প্রদীপ্তানন্দজি মহারাজকে ধ্বংস করার চেষ্টা করছেন। ও বাঙালি হিন্দু সমাজ, ও বাঙালি সাধু সমাজ, আপনারা গর্জে উঠুন, রাস্তায় রাস্তায় প্রতিবাদের প্রতিবাদে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিশোধে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিশোধে। ও হিন্দু তুমি এক হও, এক হও, এক হও, এক হও। জয় মা কালী, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু।